দুই বন্ধু চালু আর ভোলু দুজনেই সারা বছর গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়ে পুরো বছরটা কাটিয়ে দিয়েছে। এবার পরীক্ষার ডেট বলে দেওয়ার পর দুজনেরই হুঁশ ফিরল যে সারা বছর তো কিছুই পড়া হয়নি, আর মাত্র কটা দিন বাকি পরীক্ষার, এই কদিনের মধ্যেই যা করার করতে হবে। কিন্তু এই অল্প সময়ে প্রিপারেশন করার জন্য চালু আর ভোলু দুজন সম্পূর্ণ আলাদা রকম পড়াশুনো করার মেথড বা টেকনিক বেছে নিল। এরপর যখন পরীক্ষার রেজাল্ট বেরোলো তখন দেখা গেল ভোলু মাত্র 40% মার্কস পেয়ে কোনো রকমে পাশ করলো, কিন্তু সেখানে চালু 80% মার্কস পেয়ে র‍্যাঙ্ক করে পাশ করলো। তো চলো জেনে নিই চালু আর ভোলু ঠিক কী পড়াশুনো করার মেথড বা টেকনিক বেছে নিয়েছিল, যে কারণে দুজনে একই সময়ে পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করা সত্ত্বেও ওদের পরীক্ষার ফলাফলে এত পার্থক্য এসে দাঁড়ালো। পরীক্ষার ডেটটা জানার পর টেনশনে পড়ে গিয়ে ভোলুর যেন মাথাটাই কাজ করা বন্ধ করে দিল। ও আগে পিছে কিছু না ভেবে হাতের কাছে যে বইটা পেল আর সেই বইয়ে যে টপিকটা পড়তে একটু সোজা লাগলো সেগুলোকেই হানা তাবড়িভাবে পড়তে শুরু করে দিল। ভোলু ভাবল, এখন প্ল্যান প্রোগ্রাম বানাতে গেলে আরও সময় চলে যাবে, তার থেকে যেটুকু সময় আছে তাতে সহজ সহজ টপিকগুলো অন্তত পড়ে মুখস্থ করে চলে যাই, তাতে যা হওয়ার হবে। আর দুঃখের বিষয়, সেই সহজ টপিকগুলো থেকে পরীক্ষায় স্বাভাবিকভাবেই খুব কমই কোয়েশ্চেন আসলো, যে কারণে ভোলুর রেজাল্টও খারাপ হয়ে গেল। সেখানে পরীক্ষার ডেটটা জানার পর সবার প্রথমে চালু কী করলো, হাতে আর কতদিন সময় আছে সেটা হিসাব করে নিয়ে সেই অনুযায়ী একটা প্রপার স্টাডি প্ল্যান তৈরি করলো। আর এই প্ল্যানটা তৈরি করার জন্য সবার আগে চালু বিগত 5 বছরের কোয়েশ্চেন, টিউশন টিচারের ক্লাস নোটস আর রেফারেন্স বুক ঘেটে সবগুলোকে কম্পেয়ার করে আর তার সাথে নিজের টিউশন টিচারের কাছ থেকেও সাহায্য নিয়ে সমস্ত টপিকের শুধু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোকে খুঁজে বার করে আলাদা করে নিল। কারণ চালু ভেবে দেখল যেটুকু সময় আছে হাতে তাতে যদি ও পুরো A to Z syllabus cover করতে যায় তাহলে 20% সিলেবাসও ও কভার করে উঠতে পারবে না। কিন্তু অন্যদিকে এটাও তো সত্যি যে কোনো চ্যাপ্টারে যদি মোট 100টা কোয়েশ্চেন থাকে তার মধ্যে 20টা কোয়েশ্চেনই এরকম আছে যেগুলো এক্সামে আসার চান্স সব থেকে বেশি। তো 100টা কোয়েশ্চেন করে সময় নষ্ট না করে ও সেই 20টা কোয়েশ্চেনের উপরই শুধু ফোকাস করলো। এভাবে ও যখন মোটামুটি জেনে গেল যে ওকে মোট কতগুলো কোয়েশ্চেন এই বাকি কটা দিনের মধ্যে তৈরি করতে হবে, তখন ও সেই অনুযায়ী ডেলি একটা গোল সেট করে নিল। আর এক্সামে স্বাভাবিকভাবেই সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোর মধ্যে থেকেই বেশিরভাগ কোয়েশ্চেন আসায় চালু বেশিরভাগ কোয়েশ্চেনই কমন পেয়ে গেল আর ওর রেজাল্টও ভালো হলো। এছাড়া ভোলু যখন পড়তে বসত তখন বিনা দরকারে ওর ফোনটাকে সবসময় সাথে নিয়ে পড়তে বসত। ফলে পড়তে পড়তে ওর মাথায় যেই একটা কিছু উকি মেরে উঠত, ভোলু সাথে সাথে ফোনটা হাতে তুলে নিয়ে সেই কাজটা তখনই করতে লেগে পড়ত। ফলে এভাবে 10 মিনিট করে পড়া আর তারপর 20 মিনিট করে সময় ভোলুর ফোনের পিছনেই নষ্ট হয়ে যেত। আর সবথেকে মারাত্মক জিনিস, কোনো নির্দিষ্ট গোল না থাকায় ভোলু এটা বুঝতেও পারতো না যে ও অ্যাকচুয়ালি কতটুকু পড়ল আর কতটা সময় ফোন দেখে নষ্ট করলো।
হয়তো 3 ঘন্টা বই নিয়ে বসে আছে, কিন্তু সেই 3 ঘন্টার মধ্যে মাত্র 1 ঘন্টা যে ও বই পড়েছে আর বাকি 2 ঘন্টা ফোন দেখে কাটিয়ে দিয়েছে, সেটা ও বুঝতেই পারত না। ভোলু ভাবত ও 3 ঘন্টাই বই পড়েছে। অন্যদিকে চালু যখনই পড়তে বসত তখন ওর ফোনটাকে সাথে নিয়ে বসার বদলে সেটাকে সাইলেন্ট করে দূরে রেখে দিয়ে এসে তার বদলে একটা পেন আর সাদা রাফ পেপার নিয়ে পড়তে বসত। কারণ ঠিক ভোলুর মতোই চালুরও পড়তে পড়তে বিভিন্ন জিনিস মনের মধ্যে উকি মেরে উঠত, কিন্তু চালু তখনই সেটা করতে লেগে না পড়ে সেই রাফ পেপারটাতে সেটাকে লিখে নিত। আর ও যে গোলটা সেট করেছে সেটা অ্যাচিভ করার পরই গিয়ে, মানে পড়া শেষ করে উঠে তারপর সেই পেপারটা দেখে এক এক করে সেই জিনিসগুলো করে নিত। আর একটা মস্ত বড় ভুল যেটা ভোলু করছিল, যে কোনো একটা কোয়েশ্চেনের আনসার মুখস্থ করার পর সেটা না তো কখনো রিভিশন করছিল আর নাই বা নিজেকে টেস্ট করে দেখছিল যে সেই কোয়েশ্চেনের উত্তরটা ওর একদিন বা দুদিন পর তখনও মুখস্থ রয়েছে কিনা। কোনো কোয়েশ্চেন মাত্র একবার মুখস্থ করেই ও সেটাকে ছেড়ে দিচ্ছিল। ফলে এক্সামে বেশ কিছু কমন কোয়েশ্চেন পেলেও সেগুলোর আনসার কিছুতেই মনে করে উঠতে না পারায় ভোলুকে অনেকগুলো জানা কোয়েশ্চেনও ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছিল। সেখানে চালু কি করছিল, প্রতিদিন নতুন কোয়েশ্চেন পড়া শুরু করার আগে বেশ কিছুটা সময় নিয়ে আগের কয়েকদিনে ও যে কোয়েশ্চেনগুলো পড়েছিল তার মধ্যে থেকে র্যান্ডমলি কয়েকটা কোয়েশ্চেন সিলেক্ট করে ও নিজে নিজেই না দেখে সেগুলোর আনসারটা মুখে বলার চেষ্টা করে দেখত। এভাবে নিজেকে টেস্ট করতে গিয়ে যদি কোনো কোয়েশ্চেন আটকে যেত তাহলে ও তখন আবার সেই কোয়েশ্চেনটাকে রিভিশন করে নিত। আর এভাবে রেগুলার বেশ কিছুটা সময় রিভিশনের পিছনে ইনভেস্ট করে তারপরই চালু নতুন কিছু পড়তে শুরু করত। কারণ চালু জানতো যে ও যেগুলো অলরেডি মুখস্থ করেছে সেগুলো যদি আবার ভুলে যায় তাহলে ওর পুরো পরিশ্রমটাই বৃথা হয়ে যাবে। তাই নতুন আরও আরও কোয়েশ্চেন মুখস্থ করার থেকেও বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো অলরেডি যে কোয়েশ্চেনগুলো করে একবার মুখস্থ করা হয়ে গেছে সেগুলো যেন মনে থাকে। ফলে এক্সামে যে কটা কোয়েশ্চেন চালু কমন পেয়েছিল সেই সব কটা দারুণভাবে অ্যান্সার লিখে আসতে পেরেছিল। আর এই কারণগুলোর জন্যই মূলত চালু আর ভোলু দুজনেই কম সময় পড়ে পরীক্ষা দেওয়ার পর চালু ভালো রেজাল্ট করতে পেরে গেছিল, কিন্তু ভোলুর রেজাল্ট খারাপ হয়ে গেছিল। আশা করি এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে কিভাবে কম সময় পড়ে ভালো রেজাল্ট করতে হয়। তাহলে চলো এবার ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছেও এই জীবন সমস্যার সমাধানটাকে পৌঁছে দিতে সাহায্য করি। আর এবার পালা লাস্ট উইকস মোস্ট মোটিভেটিং কমেন্টের। সৈকত, আপনাকে সাহায্য করতে পেরে আমিও সত্যিই খুব খুশি। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। More wisdom, more solution, better life.